আমরা সবসময় তো চিকেন কষা বা লাল ঝোল খেয়ে থাকি, কিন্তু একবার মাংসটা এরকম ভাবে রান্না করে দেখো, দেখবে বাড়ির সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ। সবার প্রথমে মশলা তৈরি করে নেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক আঙুল মতো আদা, একটা গোটা রসুন, পাঁচ ছটা শুকনো লঙ্কা, হাফ টমেটো, এক চামচ জিরে। সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি আটশো গ্রাম মতো মাংস নিয়েছি। এবার মাংসটা ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো হাফ মশলা, পাতিলেবুর রস, হলুদ লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, এক চামচ নুন আর সর্ষের তেল। এবার মশলার সাথে মাংস মাখিয়ে ফ্রিজে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবার ফোড়ন হিসেবে দিয়ে দেবো গরম মশলা আর শুকনো লঙ্কা। যখন ফোড়ন থেকে একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। এবার দিয়ে দেবো মশলা। মশলাটা স্লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট কুক করে নেব। যখন মশলা থেকে তেল ছাড়া শুরু করবে তখন দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। মাংসটা পাঁচ মিনিট মতো রান্না করে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন যেহেতু আগে একবার ব্যবহার করেছি সেইভাবে কিন্তু নুনটা দিতে হবে। এবার মাংসটা ঢাকা দিয়ে কুক করে নেবো আট মিনিট মতো। দেখো মাংস থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো গোটা টমেটো আর লেবুর জেস্ট। লেবুর জেস্ট দেওয়ার ফলে মাংসের স্বাদটা একদম পাল্টে যায়। এবার দিয়ে দেবো আলু। আলুগুলো কিন্তু ভাজিনি। এবার মশলা ধোয়া জল দিয়ে ঢেকে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট পর দেখো জলটা একদম কমে এসেছে আর তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে এসেছে। এবার দিয়ে দেবো গরম মশলা আর কিছু স্লাইস লেবু। চারিদিকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো ভাপ বসা অবধি। এই সময় গ্যাস বন্ধ করে দেবো। দেখো মাংসের রংটা কত সুন্দর এসেছে আর খেতেও একদম অসাধারণ আর অন্যরকম। আমার প্রিয় বন্ধুরা, মাংসের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।